এর কারণ হচ্ছে যে আজকে বিহারে এত বড় জিত হয়েছে, এই জন্য তৃণমূল সরকার ভয় পেয়ে গেছে এবং সেই জন্য আজকে আমাদের কার্যকর্তার উপর এরকম ভাবে অ্যাটাক হচ্ছে। কারণ হচ্ছে আমাদের কার্যকর্তারা আর কোনো পার্টি করে না, শুধু বিজেপি করে। কারণ হচ্ছে সেই কার্যকর্তা ডায়মন্ড হারবারের, কারণ সেই ডায়মন্ড হারবারের সাংসদ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে সেই ডায়মন্ড হারবারে কত মানে কিভাবে ভোট হয়েছিল, কিভাবে ভোট চুরি হয়েছিল। তো এত কিছু কারণ রয়েছে। বিহারের কালকে এই প্রচন্ড জিতে আজকে বাংলায় তৃণমূল সরকার একদম ভয়ে কাঁপছে এবং বুঝতে পারছে না যে মানুষ এবারে কিন্তু ভারতীয় জনতা পার্টিকেই বেছে নেবে, কারণ দেশের বিকাশের জন্য, মানুষের বিকাশের জন্য ভারতীয় জনতা পার্টিই আছে। সেই জন্য আজকে বিহারে এইভাবে বহুমতের সরকার এসছে।
দিদি, সিএ নিয়ে বিভিন্ন জায়গায় শাসক দল বলছে বিজেপি টাকা তুলে বেড়াচ্ছে, কি বলবেন?
একটা দেখা কিছু করে, একটা এভিডেন্স দিক, কেউ টাকা তুলছে কিনা। এ ধরনের হাওয়ায় হাওয়ায় কথা বললে তো হবে না, যে টাকা তুলছে তার শাস্তি হবে। হিন্দুদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য ক্যাম্প খোলা হয়েছে বিভিন্ন জায়গায় এবং সেইভাবেই কাজ হচ্ছে। এবং টিএমসি বলছে টাকা দেওয়া হচ্ছে, যদি তাদের মনে হয় তাকে প্রমাণ দিয়ে আমাদেরকে দেখা।
হিন্দুদের একটা অংশ কিন্তু ভয় পাচ্ছে সিএএ নিয়ে, সেটা নিয়ে বিজেপির কোনো প্রচার আছে কি?
দেখুন, হ্যাঁ, পুরোভাবে প্রচার হচ্ছে এবং পরিষ্কার করে বলা হয়েছে যে কোনো হিন্দুই বাদ যাবে না। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা এসেছেন তাদের নাগরিকত্ব এখানে দেওয়া হবে। তারা ওইখানে সংখ্যালঘু ছিল এবং তারা আজকে ভয়ে ভারতে পালিয়ে এসছে এবং তাদেরকে এই উদ্বাস্তুদের তাদেরকে নিশ্চিন্ত থাকার কথা, তাদেরকে এই ভয়ের এটা পরিবেশটা সৃষ্টি করছে তৃণমূল সরকার, যে বিভিন্নভাবে বলছে যে ভারতীয় জনতা পার্টি হিন্দুদেরকে সবসময় আগে রেখেছে, হিন্দুদের জন্য সবসময় চিন্তা ভাবনা করে, এই জন্য হিন্দুদেরকেই যদি ভয় দেখানো হয় তাহলে ভোট কিছুটা কমতে পারে, এই জন্যই এই ভয়ের সঞ্চার।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।